ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের মা ইলিশ কার্যক্রম শেষ হয়েছে। এখন এই সময়টাতে ইলিশ কম থাকে, প্রতি বছরই কম থাকে। আপনার এই এই আমরা ফেব্রুয়ারিতে আরেকটি ইলিশের মৌসুম আমরা জানেন, আপনারা জানেন যে এটা পুনরুদ্ধার হয়েছে। এই ইলিশটা এই ফেব্রুয়ারিতে আমাদের আমরা আশা করতেছি যে বেশি ধরা পড়বে। আর আমাদের যে মৎস্য অধিদপ্তরের কার্যক্রম চলমান আছে, আশা করতেছি যে জেলেরা সামনে ইলিশ পাবে। না, এখন রেণু রেণু ধরা পড়ে না, জাটকা যখন সিজন আসে তখন অনেক সময় জাটকা আহরণ হতে পারে। তবে আমাদের মৎস্য অধিদপ্তরের অভিযান অব্যাহত থাকবে। আমরা আশা করতেছি যে অন্য বছরের তুলনায় এবছর আরও বেশি অভিযান পরিচালিত হবে।
মাছের দাম মানে মোটামুটি পর্যায়ে, বেশি একটা ইউ না, আর অ্যাভেলেবেল না মাছ অতটা। মাছ যেভাবে না না অতটা কমে নাই মাছের দাম, এখনো এখনো দাম অনেক বেশিই বলা চলে, দাম নাগালের বাইরেই বলা চলে এখনো। কারণ ওই ছোট ছোট যে ঝাটকা মাছগুলো, ওইগুলো দেখলাম ছয়শো সাতশো টাকা কেজি, যেটা পাঁচটায় ছয়টায় কেজি সাতশো টাকা কেজি চাই। এই তো তাতে ওই রকম দাম কমে না ইলিশ মাছের দাম।
আমাদের ব্যবসার এই পঞ্চাশ বছরের ইতিহাসে আমরা এরকমই দেখিনি। আজকে মাছঘাট বিলীনের পথে, শ্রমিকরা মনে করেন সকালে এসে মনে হয় না পঞ্চাশ টাকা প্রতিদিন পাচ্ছে, মানে শ্রমিকরা হাহাকার ঘাটে শুরু হয়েছে। দেখেন আজকের ঘাটের বা টোটাল মার্কেটে মনে হয় না বিশ মণ ইলিশ মাছ আছে। এই এখন জলবায়ু পরিবর্তনের কারণে হোক বা এই যে ইলিশের বাচ্চা যেগুলো রেণু, এই যে নেট জালগুলো নদীতে যেগুলো ব্যবহার করতেছে এই আর এই কারণে হতে পারে। কারণ ইলিশের বাচ্চাগুলোই যদি আপনার বিভিন্ন জাল ব্যবহার করে যদি মাছগুলো ধরে ফেলতেছে, জন্য এই গুঁড়ো মাছগুলো ধরার কারণেই আজকে ইলিশ মাছের বিলুপ্তির পথে।
নদীতে মাছই কম এবং জাইলেরা বলে নদীতে মাছ কম। হ্যাঁ, এবং মেঘনায়, সমুদ্রে সর্ব জায়গায় মাছ কম, জাইলেরা এইটাই বলতে আছে। এই জন্য জাইলেরা তারা উঠতে গেছে। তারা বলে নদীতে মাছ, হ্যাঁ এখানেও মাছ নাই, শুধু আছে পোয়া মাছ। নদীতে পোয়া মাছটা একটু বেশি, না ইলিশ নেই, পোয়া মাছ অন্য অন্য সাগরের যে মাছগুলো এদের আমদানি বেশি।
গত বছরের থেকে এবছর ইলিশের ইলিশ কম। এজন্য যেমন দেখা গেছে কি এই পোর্ট বাজারে যদি ইলিশ মাছ যদি না থাকে তাহলে বাংলাদেশে অন্য কোথাও বাজারেও ইলিশ মাছ পাওয়া যাবে না। এখান থেকেই মনে করেন কি চালানি ব্যবসায়ীরা বিশেষ করে বিভিন্ন মোকামে মনে করেন কি মাছ আর কি পাঠায়, সেখানে মনে করেন কি বাজার দর অনুযায়ী তারা বিক্রি করে। এখানের হ্যাঁ ডিমালা মাছ এই যে মনে ইলিশে উৎপত্তি হয়, এর কারণ হচ্ছে যে মনে করেন কি মা ইলিশ যেটাকে বলি আমরা, যেটা আর কি ডিম ছাড়ে, ওই ডিমের সময়টায় আর কি মাছগুলা ধরে রাখে। যখন অভিযানটা শুরু হয় ওই সময়টায় কিছু মনে করেন কি অসাধু লোক আছে বা দুষ্ট প্রকৃতির লোক আছে, এরা করে কি মাছগুলার আর কি ধরিয়ে ফেলায়, ধরিয়ে ফেলানে এই জন্যই মনে করেন কি মাছটা আর কি কম পাওয়া যাইতেছে, মাছের উৎপত্তিটা কম।
হিসাবে আমরা তো দেখতেছি এখন তো ইলিশের আগে যে পরিমাণ ইলিশ দেখতাম এখন আর দেখতে পাইতেছি না, আর দামটা তো আগের মতো ওরকম বেশি।
ক্রয় ক্ষমতার মধ্যে বলতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে ইলিশ মাছের।
যতটা থাকার কথা ওই রকমের দেখাও যাচ্ছে না। আর দাম তো আমাদের ক্রয় ক্ষমতার যে কতটা বাইরে সেটা বললাম যাবো না, আপনাকে বুঝাইতে পারবো না। ইলিশ তো এখন মানে খাওয়াটা মনে হইতেছে যে একটা সৌভাগ্যের বা বিলাসিতার ব্যাপার, এরকম মনে হইতেছে। ইলিশ আমাদের জন্য ইলিশ না।
যে এখানে যে ইলিশের যেরকম দাম, তাতে তো লোকাল যে জায়গাগুলো, ও জায়গাগুলো তো আরও অনেক বেশি দাম। তো এখানে আমাদের ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে। হ্যাঁ, বরিশালে একটা মোকাম, এখানে তো একটু দাম অন্য অন্য জায়গার তুলনায় একটু কম হওয়ার কথা, কিন্তু এখানে অনেক বেশি। ইলিশও কম পরিমাণে, অনেক কম।
না, বেশি তেমন নাই, চাহিদা অনুযায়ী কম আছে আর কি। এই এবং দামও মানে কেনার আওতার বাইরে, মানে মানুষের যে এখন অর্থনৈতিক পরিস্থিতি তাতে দামের পরিমাণ বেশি আর কি।
আসলে ব্যাপারটা হচ্ছে ইলিশের যে পরিমাণ চাহিদা বা যে পরিমাণ থাকার কথা সে পরিমাণে নাই, আর দাম তো অতিরিক্ত। এমনিতে তো ধরেন বড়া মার্কেটেও দেখছি যে আপনার অনেক দাম, এখন তো ধরেন দাম তো আরও বেশি মনে হচ্ছে। আর ভালো মানে মানে কেজির বড় ধরেন দেড় কেজি দুই কেজির মাছ তো একদমই নাই। এখন এগুলি কোথায় যাচ্ছে আমরা তো আসলে সঠিক জানতেছি না আর কি। তবে ইলিশের বাজার হচ্ছে যে বরিশালের এই মার্কেট, এখানে যদি কম থাকে তাহলে পুরো বাংলাদেশে কম থাকার কথা, এই হচ্ছে অবস্থা।
আসলে ইলিশ মাছ সম্বন্ধে জিজ্ঞেস করলে ইলিশ মাছটা এখন দিন দিন একটু কমই আসবে, আর প্রতি বছরই এরকমই আসে আর কি। তো এই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে ইলিশ মাছটা একটু এখন থেকে কমই হবে, আবার সিজন যখন আসবে তখন হয়তো একটু বেশি আসবে। কিন্তু এখন মাঝে মাঝে হ্যাঁ, গেলবারের তুলনায় যদি বলেন তাহলে এই প্রসঙ্গে আসলেই গেলবারের তুলনায় অনেক কম। কিন্তু আমাদের যে বর্তমানে কিছুদিন আগে যে অভিযানটা ছিল, এই অভিযানটা থেকে যে ঝাটকা রেণু বের হয়েছে, এই রেণু যদি আমরা হেফাজত করে রাখতে পারি আশা করি যে আমরা ব্যাপক ইলিশ পাবো। কিন্তু আমাদের দেশে যদি এইটা না রাখতে পারি আমরা, তাহলে আবার ইলিশের সংকটেই আমরা থেকে যাব।